আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন আরও একটি ব্লগ শেয়ার করছি, আর আজকের ভিডিওটাও আমি সকাল থেকেই স্টার্ট করেছি। তো সকালে যে ড্রিঙ্কসটা খাই, প্রতিদিন সকালবেলায় চেষ্টা করি যে একটু ডিটক্স ওয়াটার খাওয়ার জন্য। তো এখানে আমি 2 চা চামচ চিয়া সিড একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তারপর এখানে দুইটা আর কি লেবুর পিস আমি দিয়ে দিচ্ছি। তো লেবুটা সবসময় খাই না, আমি ভিনেগারটা, অ্যাপেল সিডার যে ভিনেগারটা আছে ওইটাই খাই। তো যখন বাসায় লেবু থাকে লেবু দিয়েই আর কি ডিটক্স ওয়াটারটা বানিয়ে নেই। এই তো ড্রিঙ্কসটা আমি একটু গরম পানি মিক্স করে তারপর একদম কুসুম একটা গরম থাকা অবস্থাতেই খেয়ে নেই। তো চিয়া সিডটা হচ্ছে রাতের বেলা ভিজিয়ে রাখলে ভালো হয়। তো আমি সব সময় আর মনে থাকে না রাতের বেলা ভিজিয়ে রাখতে, তো এর জন্য সকালে একটু ভিজিয়ে মানে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখি, তারপর আর কি খেয়ে নেই। আর এই ডিটক্স ওয়াটারটা খাওয়ার আধা ঘন্টা পরে আমি সকালে নাস্তাটা করি। চিয়া সিডটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার। চিয়া সিডে ভিটামিন সি, পটাশিয়াম, ক্যালসিয়াম, তারপর ওমেগা-3, আরও অনেক ধরনের আর কি বেনিফিটস আছে, যেটা আমাদের বডির জন্য সবাই জানি যে অনেক বেশি ভালো, অনেক বেশি উপকার। চিয়া সিডটা কিন্তু একদম নর্মাল পানিতেও গুলিয়ে খাওয়া যায়, তাতে কিন্তু ক্ষুধার যে একটা ভাব থাকে সেটা অনেকটাই কম লাগে। তো আমি তো মাঝে মাঝে মানে নর্মাল পানি দিয়ে গুলিয়ে তারপর খেয়ে ফেলি। আর ক্ষুধা কম লাগার কারণে কিন্তু এমনিতেই আমাদের ওয়েটটা আস্তে আস্তে কমে। তো এটাই আর কি, চিয়া সিড আপনারা গুগলে সার্চ করলে দেখতে পারবেন চিয়া সিডের অনেক বেনিফিট আছে। তো যাই হোক, সকালে নাস্তা অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপর এই তো দুপুরে রান্নাবান্নাও করছি। দুপুরে আজকে রুই মাছ রান্না করব। রুই মাছটাকে আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে তারপর ভেজে নেব। তো রান্নাটা করতে করতে প্রতিদিনের মতো আপনাদের কাছে সেই ছোট্ট রিকোয়েস্টটা করে নেই, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ ভিডিওটি ভালো লাগলে আর আমার যে বাকি ভিডিওগুলো আছে সেগুলো দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলাতে মাছটা বসিয়ে দিয়েছি। তো রান্নাবান্নার ফাঁকে ফাঁকে কিন্তু বাসার অনেক কাজই করি, যেগুলো সবসময় আর ক্যামেরায় ক্যাপচার করা হয় না। সকালে নাস্তার পরপরই বেডরুমগুলো গুছিয়ে ফেলেছি। তো খালা আবার ঘর ঝাড়ু দিয়ে তারপর পাপোশগুলো উঠিয়ে রেখে গিয়েছিল, মানে ঘরটা মুছে। তো আমি আবার এখন সব কিছু একটু আবার ঠিক করে নিচ্ছি। আবার যখন ফার্নিচার মোছে তখনও দেখা যায় বালিশ টালিশ সরিয়ে তারপর মোছা দেয়, এর জন্য বালিশগুলো এলোমেলো করে রাখে। আর আমার বাসায় তো দুষ্টু একজন আছেই যে সারাক্ষণই এলোমেলো করতে থাকে, সেও দেখা যাবে একটু মানে যদি রুম গুছানো দেখে বা বেডটা গুছানো দেখে এসেই হচ্ছে লাফ দিয়ে পড়বে খাটের উপরে, আর সব কিছু একদম সেকেন্ডের মধ্যে তছনছ করে ফেলে। তো ছোট বাচ্চারা আর কি, ওদেরকে তো মানে নিষেধ করলেও আর কথা শুনবে না, ওদের কাজ ওরা করবেই।
তো যাই হোক, তারপরও চেষ্টা করি একটু গুছিয়ে রাখার জন্য, যেটা আমার কাছে ভালো লাগে, মনের একটা প্রশান্তি দেয় আর কি, ঘর বাড়িগুলো গোছানো থাকলে, পরিপাটি থাকলে। আর যেহেতু আমি lifestyle vlog শেয়ার করি, এর জন্য কিন্তু আপনাদের সাথেও আমার ঘরের কাজকর্ম, তারপর গোছানো এগুলোই শেয়ার করি। অনেকের কাছে আবার এগুলো একঘেয়েমি লাগতে পারে, আর আসলে একঘেয়েমি কাজই আমাদের ঘরের কাজকর্মগুলো কিন্তু একঘেয়েমি। সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কাজগুলো প্রতিদিনই কিন্তু একই ধরনের কাজই করি। আর যেহেতু আমি lifestyle vlog শেয়ার করি, তো এই কাজগুলোই শেয়ার করতে হয়। তো যাই হোক, আমি এক চুলাতে হচ্ছে মাছটা বসিয়ে দিয়েছি, আরেক চুলায় আমি মাংস রান্না করে নিয়েছি, মুরগির মাংসটা রান্না করব। তো আজকে আমি মুরগির মাংসটা হাতে মেখে তারপর রান্না করছি, তো ঝটপট হয়ে যায়। আর মশলা কষাতে একটু সময় লাগে, মাঝে মাঝে একদম ভালো লাগে না রান্নাবান্নাগুলো, একটু তাড়াতাড়ি করে যেভাবে শর্টকাটে করা যায় সেভাবেই করার চেষ্টা করি। তো মুরগির মাংসটা এর জন্য একটু হাতে মেখে তারপর রান্না করে নিচ্ছি। তো মাংস রান্না করার জন্য সব ধরনের মশলা দিয়ে মুরগিটাকে আমি ভালো মতো মেখে নিব। তার মধ্যে আমি আবার একটু সরিষার তেল গরম করে তারপর দিয়েছি। সরিষার তেলের যে কাঁচা গন্ধটা সেটা কেমন যেন লাগে যদি মশলা না কষানো হয় তাহলে, এর জন্য একটু তেলটা গরম করে দিয়েছি। আর এই তো একটু হাতটা ধুয়ে পানি দিয়ে আমি এখন মাংসটা চুলায় বসিয়ে দিব। তো এই মাংসটাও ঝটপট হয়ে যায়, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তবে আমি মুরগির মাংসটা খুব কমই হাতে মেখে রান্না করি। গরুর মাংসটা সবসময় চেষ্টা করি একটু হাতে মেখে তারপর ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেওয়ার জন্য। তো এদিকে রুই মাছটা হয়ে গেছে, আমি কয়েকটা কাঁচামরিচ আর কি ফালি করে দিয়ে দিয়েছি। আর এই তো মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। দেশি মুরগিটা কিন্তু ঝোল খেতেই ভালো লাগে, মানে আমার কাছে তো ভালো লাগে ঝোল দিয়ে আর কি ভাত খেতে। তো মাংসটা একটু যখন ঘন হয়ে আসছে, মানে ঝোলটা যখন একটু ঘন হয়ে আসছে, তখন এর মধ্যে আমি গরম মশলাগুলো অ্যাড করে দিয়েছি। আরেক পাশে হচ্ছে আমি লতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সেই রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এই তো রান্নার ফাঁকে ফাঁকে যে কাজগুলো মনে হচ্ছে যে না করা হয়নি সেগুলোও সেরে নেই। টেবিলটা পরিষ্কার করাই ছিল, তো আলবিনা পানি খেতে যেয়ে টেবিলের উপরে পানি ফেলে দিয়েছে, তো ভাবলাম যে সব কিছু সরিয়ে একটু ক্লিন করে নেই। তো আমি এখন যে গ্লাস ট্রেটা ক্লিন করছি সেই ট্রেটার প্রাইস অনেক আপুরাই জানতে চেয়েছেন। তো আমার আসলে ভিডিওতে যখন আমি দেখিয়েছিলাম তখন প্রাইসগুলো বলতে খেয়াল ছিল না, তো কমেন্টে অনেকেরই রিপ্লাই দিয়েছি, প্রাইসগুলো আমি বলে দিয়েছি। তো এই ট্রেটার প্রাইস নিয়েছিল 2200 টাকা। তো ট্রেটা কিন্তু দেখতে ভালোই লাগে, তবে ট্রেটার উপরে কিছু দাগ ছিল, যে দাগগুলো ভেবেছিলাম যে হয়তোবা মুছলে উঠে যাবে, কিন্তু ছোট ছোট আর কি কেমন যেন দাগ পড়া ছিল। তো ওখান থেকে যখন আমি এনেছি তখন ওরা বলল যে এটা পরিষ্কার করলে উঠে যাবে, কিন্তু পরিষ্কার করার পরও দেখি যে উঠে নাই, এরকমই আছে। তো এর জন্য মনটা একটু খারাপ হয়ে গেছে। কি আর করার, এখন তো ইউজ করে ফেলেছি, আর চেঞ্জও করার কোনো অপশন নেই, তো এভাবে ব্যবহার করছি। তো ডাইনিং টেবিলটা ক্লিন করে তারপর আমার যে ডিনার ওয়াগনটা আছে সেটাও আমি একটু ক্লিন করে নিয়েছি। এগুলো অবশ্য খালা ক্লিন করেছে, তারপরও দেখা যায় যে ওনাদের কাজ আর নিজের হাতে করা কাজটা কিন্তু অনেকটাই পার্থক্য থাকে।
আর এই তো রান্নাবান্নাও কিন্তু এর মধ্যে আমার হয়ে গেছে। এখানে লতি রান্নাটাও হয়ে গেছে, তারপর মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। তো এটা সন্ধ্যার সময় ছিল। সন্ধ্যার সময় আমি এসেছিলাম এক ভাবির বাসায়, মানে আমার বড় মেয়ের এক ফ্রেন্ডের বাসায়। ওর জন্মদিন ছিল, এর জন্য হচ্ছে আফসারাকে ইনভাইট করেছে। তো আমার বাসার কাছেই ছিল, ভাবলাম যে আমি নিয়ে আসি। তো ওরা রুমে বসে একটু এনজয় করছে, খেলাধুলা করছে, আর আমি বাইরে বসা ছিলাম, মানে অন্য রুমে বসা ছিলাম, ভাবির সাথে একটু গল্প টল্প করলাম আর কি। তো এখানেই তো ওরা কয়েকজনই এসেছে, আর ওই টাইমটাতে রাস্তাঘাটে ঝামেলা ছিল, এর জন্য সবাই মানে সব ফ্রেন্ডরা আসতে পারেনি। আর আমার বাসা দূরে থাকলে আমিও আসতে পারতাম না, তো আমার বাসা যেহেতু কাছে ছিল তো ভাবলাম মেয়েটার মন খারাপ হয়ে যাবে, যেহেতু ফ্রেন্ড ইনভাইট করেছে, বারবার ফোন দিচ্ছিল, তো সেই কারণে গিয়েছি। তো ওরা চারজন মিলে আর কি কেকটা কেটে নিয়েছে, তারপর টুকটাক খাওয়া দাওয়া করে আমরা ওখান থেকে বের হয়ে গিয়েছি, বাসায় চলে এসেছি আর কি। আর এখানে একটা পার্সেল এসেছে, তো ভাবলাম যে আমার আপুদের সাথেও শেয়ার করি যে কি এনেছি। তো এখানে আমি একটা ক্রোকারি স্পেস থেকে কিছু ক্রোকারিজ এনেছি, যেটা দেখে আসলে আমার কাছে ভালো লেগেছিল। তো এখানে কিছু বাটি আর কিছু কাপ আছে। তো এই তো এখানে খুব সুন্দর করে আপুটা প্যাকেজিং করে দিয়েছে, একদম পেপার দিয়ে। তারপর এই তো এখানে পলির মতো যে জিনিসগুলো আছে এগুলো দিয়ে খুব সুন্দরভাবে প্যাকেজিংটা করে দিয়েছে। তো এই তো আমি পেপারগুলো খুলে তারপর এখানে বাটিগুলো বের করে নিয়েছি। তো বাটিগুলো কিন্তু দেখতে খুব বেশি সুন্দর আর একটু ডিপ টাইপের, এখানে নুডলস, স্যুপ এইসব খাওয়া যাবে। তো আমি আমার চার বাচ্চার জন্য চারটা আর কি বাটি এনেছি। তো এই 4 পিস বাটির প্রাইস নিয়েছে 1000 টাকা। আর তারপরে শেয়ার করছি যে কাপগুলো এনেছি সেগুলো খুব সুন্দর, মাল্টি কালারের কাপ এনেছি আর কি। তো এটাও খুব সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে যাতে আর কি না ভাঙে। আর কাচের প্রোডাক্ট তো একটু সাবধানতার সাথে না প্যাকেজিং করলে দেখা যায় যে আস্তে আস্তেই ভেঙে যায় অনেকগুলো প্রোডাক্ট। তো এই তো এখানে কাপগুলো আমি বের করে নিয়েছি। প্রথমে অরেঞ্জ কালারের একটা কাপ বের করেছি। প্রত্যেকটা কাপের কালারই খুব সুন্দর, আর কাপের সাইজগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। মানে চা খাওয়ার থেকে এখানে স্যুপ বা কফি এই টাইপের খাবারগুলো বেশি খাওয়া যাবে। তো এই তো আমি 6টা কাপই বের করে নিলাম। 6টা কাপের কালারই খুব সুন্দর। আর কাপের যে হ্যান্ডেলগুলো আছে সেগুলো গোল্ডেন কালার হওয়াতে আরও বেশি আর কি গর্জিয়াস লাগছে। তো কাপ সেটটার প্রাইস ছিল 1400 টাকা। তো কেমন হয়েছে আমার এই কাপ সেটটা আর বাটি সেটগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।